আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয়, এ ভাতার টাকা কোথা থেকে আসে? আপনি কি জানেন যে এখন যে বর্তমান সরকার আছে, এই সরকার মুক্তিযোদ্ধাদের ভাতা এখনও কেন বন্ধ করেনি? আপনি কি এটাও জানেন মুক্তিযোদ্ধার ভাতা আগামীতে বন্ধ হয়েও যেতে পারে কিনা? এ বিষয়ে মুক্তিযোদ্ধা সম্পর্কে আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটা হচ্ছে এই যে মুক্তিযোদ্ধাদের ভাতা কোথা থেকে আসে, আর এই সরকার এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের বিষয়ে কোনো পদক্ষেপ কেন নেয়নি, এবং মুক্তিযোদ্ধাদের ভাতা ভবিষ্যতে কতদিন চলবে বা এটা আদৌ বন্ধ হবে কিনা বা বন্ধ হয়ে যেতে পারে, এই বিষয়ে তিনটা বিষয় আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। তো প্রথমে আসেন, বিগত সরকার পালিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত কিন্তু মুক্তিযোদ্ধাদের নিয়ে কোনো তথ্য দিইনি সরকার। শুধু একটাই দিয়েছে যে নতুন মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই হবে, ভুয়া মুক্তিযোদ্ধাদের বাতিল হবে, শুধু এতটুকুই কিন্তু বলেছে। এখনও সেই বিষয়ে সর্বশেষ কার্যক্রম এখনও কিন্তু শেষ করতে পারেনি বা কিছু চলমান রয়েছে যেগুলো বিগত সরকারের আমলেও ছিল। এখন কথা হচ্ছে মুক্তিযোদ্ধারা যে এই টাকাগুলো পায়, এই টাকাগুলো কোথা থেকে আসে? আপনারা যারা মুক্তিযোদ্ধা আছেন বা মুক্তিযোদ্ধা পরিবারের লোকজন আছেন, তারা জানেন যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীন অনেকগুলো শাখা আছে, অনেকগুলো জায়গা আছে এবং অনেক প্রতিষ্ঠান আছে মুক্তিযোদ্ধার মন্ত্রণালয়ের অধীন। যেমন মুক্তিযোদ্ধাদের হাট বাজারের ইজারা আছে, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে, মুক্তিযোদ্ধা জাদুঘর আছে, এমন মুক্তিযোদ্ধার অনেকগুলো প্রতিষ্ঠান আছে। এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক যে সকল জায়গাগুলো কেনা আছে, সেই জায়গাগুলো ভাড়া দিয়ে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় প্রতি মাসে যে অর্থ ইনকাম করে, সেই অর্থ দিয়েই কিন্তু মুক্তিযোদ্ধাদের ভাতা দিয়ে আসে, চিকিৎসা খরচ এবং তাদের সকল যে খরচ, মানে সাতটা সুবিধা যারা এরা পায়, এই সকল সুবিধাগুলো কিন্তু এখান থেকেই দিয়ে আসে। যার কারণে মুক্তিযোদ্ধাদের ভাতা এখন পর্যন্ত বন্ধ হয়নি। এটা কিন্তু সরকারের কোষাগার থেকে দেয় না। আপনারা অনেকেই এ বিষয়টা জানেন কিনা আমি জানি না, যে মুক্তিযোদ্ধাদের যে ভাতা সেটা কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে বা সেই মন্ত্রণালয়ের অধীন যে অর্থগুলো আসে বিভিন্ন খাত থেকে, সেই খাত থেকেই কিন্তু টাকাগুলো দেয়। এটা কিন্তু সরকারি আলাদা খাত থেকে দেয় না। এটা আপনারা জানেন যে মুক্তিযোদ্ধার অনুদান খাত থেকে এত টাকা দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধাদের, তারপরে মুক্তিযোদ্ধাদের ভাতার যে ফান্ড আছে ওখান থেকে কিন্তু ভাতাগুলো দেওয়া হয়। অরিজিনালি কিন্তু মুক্তিযোদ্ধা তাদের নিজেদের টাকাই নিজেরা নেয়, সবাই ভাগ করে যার যতটুকু পাইবো ততটুকু নেয়। তো এই জন্যই কিন্তু এখন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার মুক্তিযোদ্ধাদের কোনো ভাতা বন্ধ করেনি। আর এই সরকার যতদিন থাকবে ততদিন কিন্তু মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ হবে না। আর এই সরকার কোনো পদক্ষেপ নেবে না। হ্যাঁ, এতটুকু করতে পারে যে যদি কোনো ভুয়া মুক্তিযোদ্ধা থাকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, তাদের ভাতা বন্ধ হবে, গেজেট বাতিল হবে, এইগুলো সে কিন্তু করবে। তাছাড়া তাদের যে স্থায়ীভাবে মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দেওয়া বা তাদের ভাতা কোথা থেকে আসছে, অর্থ সরকারি অর্থ থেকে খরচ করা, এরকম কিছু কিন্তু হবে না। সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের বাতিল হবে কিনা, মুক্তিযোদ্ধার এই সেক্টরটা টোটাল বাতিল হয়ে নতুন করে মুক্তিযোদ্ধা হবে বা মুক্তিযোদ্ধা থাকবে না, এরকম হবে কিনা। এই বিষয়টা হচ্ছে কেউ যদি বা কোনো সরকার যদি করে, সে কিন্তু নিজের গায়ের জোরে এবং ক্ষমতার জোরেই করতে পারবে। তাছাড়া লিগালি যেগুলো হয় সেইগুলো সিস্টেমে কিন্তু মুক্তিযোদ্ধাদের ভাতা কোনো সময় বন্ধ হওয়ার কথা নাই বা বন্ধ হবে না, এবং তাদের কোনো সিস্টেমেও তারা বাতিলও হবে না। কেউ যদি করে বা কোনো সরকার নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সে যদি বাতিল করে দেয়, সেটা একান্তই তার ইচ্ছা এবং সে চাইলেও বাতিল করতে পারে। সেটার বিষয়ে আমরাও কেউ বলতে পারবো না বা সরকারও বলতে পারবো না। তো যাই হোক, এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার আপনার সুন্দর মতামত দেবেন। আর এ বিষয়ে পরবর্তীতে ভিডিও যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার এই ছোট্ট মাথা থেকে যতটুকু আমি জানি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম।